সকাল সকাল মিষ্টির দোকানে যাচ্ছি, কেননা কারণ আছে। মিষ্টির দোকান সামনে ছিল সবজি দোকান, সুতরাং শাবনের আব্বু তো সবজি প্রেমিক, কিছু সবজিও কেনাকাটা হলো। তারপর দুই বোন মিলে নাস্তা করলাম, বাসায় গিয়ে পিঠা চিরা বানালাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে। বলেছিলাম আগের দিন, আগের ভিডিওতে বলেছিলাম যে ছোট বোন নয়নমনির বাসা ভিজিট করি। আজকে আমি বলেছিলাম তার বাসায় দাওয়াত ব্লকে আরেকটি ভিডিও করব। তো আজকে আমরা পাঁচ বোন মিলে নয়নমনির বাসায় চলে আসি দাওয়াতে। ছোট্ট নয়নমণি যে কত কিছু আয়োজন করেছে, ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন। সবাই এসেছে, সব ছেলে, পাঁচ বোন, পাঁচ জামাই, বাবা মা, অর্থাৎ ফুল ফ্যামিলি। আমাদের পরিবারের উনিশ সদস্যের একটি পরিবার। আমরা সবাই আজকে নয়নমনির বাসায় এসেছি। আর এসে যেটা হয়, প্রথমে আমাদের ভিডিও, ফটো সেশন এগুলো তো হবে, আর এগুলো না করলে তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। সুতরাং প্রথমেই খালামণিকে পেয়ে সবাই অনেক খুশি, আর এক এক করে সবাই আসছে। তো অনেক মজা করেছি আজকের দিনটিতে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরো ভিডিও জুড়ে কত কিছু, কত আয়োজন। আর ছোট্ট নয়নমণি যে এত সুন্দর করে মানে ঘর গোছা, ঘর গোছায় শুধু তাই নয়, সে রান্নাতেও পটু। আমার আব্বু সবসময় বলে যে নয়নমণির রান্না অনেক মজা। আমি ছাড়া আমার সব বোনদের রান্নাই অনেক মজা। স্পেশালি নয়নমণি এবং শাহনাজের কথা বলে যে তাদের দুজনের রান্না অনেক মজা হয়। আর আজকে ছোট্ট এই নয়নমণি এত কিছু আয়োজন করেছে, আপনারা সত্যি সত্যি পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা গুণে গুণান্বিত এই ছোট্ট বোনটি আমার। এই হচ্ছে আমরা, আমাদের পরিবারের সকল সদস্য। বাকি আছে শুধু জামাইগুলো। জামাইরা তো ছবি তুলতে চায় না, জোরাজোরি করে তুলতে হয়। তবে আমরা বোনেরা সবাই ছবি তুলতে পছন্দ করি, আমরা ছবি তুলি, ভিডিও করি। আমার আব্বু প্রচণ্ড খুশি যে আসলে পাঁচ মেয়েকে একসাথে পেয়েছে। আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, তার মধ্যে একটি ছিল কক্সবাজার যাব। বাংলাদেশের পরিস্থিতি খারাপ, সে কারণে আমাদের কক্সবাজারে যাওয়ার প্রোগ্রামটি ক্যান্সেল হলো। আমরা মিলিত হলাম প্রথমেই নয়নমনির বাসায়। এরপর আমাদের আসল আরও অনেকগুলো প্রোগ্রাম আছে, এক এক করে সবগুলো ভিডিও আপলোড করব, দেখতে পারবেন। নয়নমনির হাজব্যান্ড মিস্টার আরিফ প্রচণ্ড খুশি, বড় আপা অনেকগুলো পিঠা নিয়ে আসছে নিজের হাতে বানিয়ে। আর এই পিঠা বানানোর গুণটা আমি পারু আপাকে দেবো, তার কাছ থেকে আমি শিখেছি। প্রথমে আমার তেলের পিঠা মোটেও হতো না, এখন তেলের পিঠা হয়।
আমিও বুঝতে পারিনি এতগুলো পিঠা আমি বানাতে পারবো, কিন্তু আসলে পিঠাগুলি খুব সুন্দর হয়েছে। অনেকগুলো পিঠা এবং ইত্যাদি ইত্যাদি যা প্রয়োজন তারা খুব মজা করে খাচ্ছে। আমাদের আরিয়ান সোনা সেও পিঠা খাচ্ছে, ভালো লেগেছে অনেক। আমরা পাঁচ বোন একসাথে হওয়াটা খুব দুষ্কর, কেননা আমি যেহেতু প্রবাসী, হতবাগা হতবাগী প্রবাসী, তো ওরা যখন কোনো আয়োজন করে আমাকে সবসময় মিস করে, আমি ওদেরকে মিস করি। তো যখন বাংলাদেশে যাই, আসলে ও যেমন ট্রাই করে, সব বোনেরাই ট্রাই করে যখনই কোনো দাওয়াত দেওয়া হয় যাতে পাঁচ বোন একসাথে যেতে পারি। এই হচ্ছে আমাদের দুইটি মেয়ে, আমাদের পরিবারের দুইটি মেয়ে। আমাদের পরিবারে মেয়ে কম ছেলে বেশি। মিস্টার সাহেব বসে আছেন বাবু হয়ে, সে ছোট শালিকার আয়োজন দেখে সে মুগ্ধ। এত কিছু রান্না বান্না সবগুলোই খেতে হবে, আর সমস্ত রান্নাই খুব মজা। আব্বা তো রান্না দেখেই বলেছে যে আমার ম আমার নয়নমণি রান্না তো অনেক মজা, সব খেতে হবে। সে আরও একটা আয়োজন করেছে, পাঁচ জামাইয়ের জন্য পাঁচটা মাথা রান্না করেছে, অর্থাৎ পাঁচ মাথা সে খাওয়াবেই। তা আসলে ও অনেক স্পেশাল রান্না করে সবসময়, যখনই কোনো প্রোগ্রাম হয় অনেক স্পেশাল রান্না করে। আমি শুধু ভিডিওতে দেখি, আজকে সশরীরে খাবো। কোন রান্নার কথা বলবো, সব রান্না, গরুর মাংস, মুরগির মাংস, পাবদা মাছ, রুই মাছ, তারপর চিংড়ি মাছ, এমন কোনো আইটেম নেই যে মানে মজা হয়নি। আসলে অনেক মজা হয়েছে। আর রান্না মজা হলে তো খেতে হয় বেশি, সুতরাং আমরা প্রচুর পরিমাণে খেয়েছি সেদিন। আড্ডা, গল্প, খাওয়া দাওয়া আমাদের পুরো দিন চলে গেছে। আরেকটি জিনিস হয়েছে, সেটা হলো খাওয়া দাওয়ার পর্ব যখন চলছে, তো যেহেতু আমরা পাঁচ বোন, আমাদের কোনো ভাই নেই, আমার আব্বু একটা একটা কি বলবো একটা কাহিনী করলো যে না, দুলাভাইদের তো হাত ধোয়াতে হবে। সেই হাত ধোয়ার পর্বটা আব্বু চালু করে দিল। যেহেতু শালা নেই, শালিকেরাই এই কাজটা করতে হবে। আরেক জামাই চলে আসছে, তো এক এক করে সবাই আসছে, জামার একটু পরে আসছে, আমরা বোনেরা আগে গিয়েছি। সবাই অসম্ভব মজা করে খেয়েছে। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটির মাধ্যমে নয়নমণিকে, ছোট্ট নয়নমণি এত গুণে গুণান্বিত, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করে, ওকে সুস্থ রাখে, বাচ্চা দুটিকে নিয়ে, স্বামী সন্তানকে নিয়ে যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনা করি। আমি চাই আমার বোনেরা সবাই অনেক বেশি ভালো থাকুক, সুস্থ থাকুক। সুস্থতা আল্লাহর দেয়া নেয়ামত, আল্লাহর এই নেয়ামতটাকে যাতে ওদের কাছ থেকে কেড়ে না নেয় আল্লাহ।
রান্নাগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু সত্যিই এত লোভনীয় হয়েছে। এই হচ্ছে সেই মাথা, পাঁচটি মাথা, পাঁচ জামাইকে সে খাওয়াবে। মানে আমি দেখে খুব অবাক হলাম যে এই মাথা রান্না কিন্তু অনেক কঠিন, সে কাজটাও সে করেছে। পুরা বড় গৃহিণী যাকে বলে, বড় বোনের মতো দায়িত্ব পালন করেছে সে। আমার কাছে মনে হচ্ছে আমি ছোট্ট নয়নমনির বাসায় যাইনি, বড় আপার বাসায় গিয়েছিলাম। তো সব মিলিয়ে এত ভালো লাগা। আর এটাই আসলে বোন বোনদের সম্পর্ক বোধহয় এরকমই হয়। আমি খুব এনজয় করেছি। আমি আশা করি আজকে যারা আমার ভিডিওটি দেখছেন আপনারাও এনজয় করবেন। ভাই বোনের সম্পর্ক আসলে এরকমই হওয়া উচিত, এরকমই আল্লাহ যাতে আমাদের সব বোনদের এই বন্ধনটুকু ধরে রাখে। বাবা মা যেমন আজকের এই দৃশ্যটা দেখে খুশি হয়ে, কয়জনের ভাগ্যে জোটে, কয় কয়জন বাবা মার ভাগ্যে জোটে যে পাঁচ মেয়ে মানে যার যার জায়গা থেকে সে এস্টাবলিশড। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেছেন বাবা মাকে আমাদের ভালো সময়টা দেখানোর জন্য। চলছে হাত ধোয়ার পাল্লা। প্রথমে বাপ্পিকে ধোয়ালো, এক এক করে সব জামাইকে ধোয়া হলো। নয়ন হলো ছোট, সুতরাং ও ও হাত ধোয়াইছে চার জামাইকেই। এই পর্বটা আমার কাছে অনেক মজা লেগেছে। যেহেতু ছবি দেওয়ার একটা বাধা নিষেধ আছে, তাই আমি ওদের ফেস দেখাতে পারলাম না, কিন্তু আমরা কিন্তু অসম্ভব মজা করেছি, খুব ভালো লেগেছে। আমি কিছু স্মৃতি আছে না জীবনে যেগুলি কখনো ভুলে যাবার নয়, আমি এসব স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। এগুলি আমার সঞ্চিত সঞ্চয়। আমি যখন প্রবাসে চলে যাব এগুলো দেখব, ভালো লাগা কাজ করে আবার কবে বাংলাদেশে ফিরে যাব সে অপেক্ষায় থাকবো। বড় দুলাভাই বলে কথা, সব শালিকারা তাকে ধরেছে আচ্ছা মতো, এবং সেও খুশি। দুলাভাইয়ের আদর আপ্যায়নে সে মুগ্ধ। আল্লাহর কাছে লাখ শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সব বোনদেরকে একসাথে করেছে, ভালো রেখেছে। আল্লাহ যাতে আমাদেরকে শরীরে সুস্থ সুস্থতা দান করে, আল্লাহর কাছে অবশ্যই সে কামনা করি। দুলাভাই আয়েশ করে শালিকাদের হাত ধোয়ার সালামি দিচ্ছে, সবাই খুব খুশি।
প্রতিটা ঘরেই এরকম আনন্দ বজায় থাকুক, আমি দোয়া করি। আসলে এই সম্পর্কটা একটা মধুর সম্পর্ক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আমার নিজের ক্রিয়েশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে অবশ্যই এক অন্য কোনো বোনের বাসায়।
এই যে সবাই খাইতেছে।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।